আসসালামু আলাইকুম। আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে এই রোডটার একটা স্টেট ভিউ দিয়েছি এবং কি একটা নিউজ আর্টিকেল বানিয়েছিলাম, যেটা হচ্ছে এই রোডটার অবস্থা এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেনই কীরকম পানি জমে আছে। এবং কি আমরা চাই যে এই রোডটা একবারে হয়ে যাক। এটা একটা সুন্দর একটি রাস্তা হওয়ার কথা ছিল। হ্যাঁ, আমার ছোটবেলায় এটা আমি দেখছি একটু একটু ছিল, বাট এখন বর্তমানে কোনো অবস্থায় নেই। দেখতে পাচ্ছেন এখন, দেখতে পাচ্ছেন এভাবে ভাঙাচোরা এবং কি দেখা গেল পুরো পানি কাদা জমে আছে। এখন মানুষও হাঁটতে মুশকিল হয়, গাড়ি ঘোড়া বা যানবাহন চলতে অনেকটাই সমস্যা হয়। আমি আজকে একটু যাইতেছিলাম একটু এই যে অলিম্পিক চত্বর, আমি একটু অলিম্পিক চত্বর কাজ ছিল, তাই এখন সন্ধ্যার সময় আজান দিচ্ছে। এর পাশাপাশি এখন আমি কি বলবো আপনাদেরকে, একবারে straight to live দেখাচ্ছি, এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অবস্থাটা পুরোটাই খারাপ। আপনারা দেখুন, নিজেরাই দেখুন অবস্থাটা কতটাই খারাপ। সরকারকে বলা উচিত, আমি এখন বর্তমান সরকারকে বলতে চাই, বা এখন ভবিষ্যতে যে সরকার হবে বা এখন বর্তমান সরকার যারা আছেন তারা প্লিজ আমাদের এই কালামের রাইস মিল থেকে এবং ইনকাম চৌধুরীর পোল পর্যন্ত যে রাস্তাটি আছে সেটি সম্পূর্ণ করার জন্য একটু তাগিদ করুন এবং তাগিদ দিন। জনস্বার্থে আমাদের নোয়াখালীর এই যে এটা করাটা উচিত আমি মনে করি। এখন দেখতেই পাচ্ছেন গাড়িগুলো আসছে, এই যে সামনে একটা গাড়ি আসছে, অনেকটাই প্রবলেম হচ্ছে। সো আমরা চাই এই রাস্তাটি হোক। আর আমরা মতিপুর অঞ্চলের প্রায় মানুষরা চাই একটু রাস্তাটি হোক। জনগণ এখন এখান থেকে হাঁটতে অনেকটাই প্রবলেম হচ্ছে, তাই এই রাস্তাটি হওয়াটা খুবই প্রয়োজন। এবং কি স্টেট কাট, আমি একটাই কথা বলবো, এই রাস্তাটি হোক, আমরা চাই এবং আমরা <clears throat> মতিপুর অঞ্চলের মানুষরা চাই এই রাস্তাটি হয়ে যাক। এবং এই রাস্তাটি হলে আমাদের জন্য উপকার, আপনাদের সবার জন্য উপকার, এবং কি যারা গাড়ি নিয়ে যানবাহন নিয়ে একটু আসা যাওয়া করে তাদের জন্য উপকার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কি সবাই একটু প্লিজ দয়া করে আমার এই লাইভ এবং সরি আমার এই পুরো ইয়াটি পৌঁছায় দিবেন সবার কাছে। আর আজান দিচ্ছে তাই আমি বেশি কথা বলতে পারছি না, আমার দেখানোর প্রয়োজন ছিল তাই দেখাচ্ছি। আর কিছুক্ষণ পর আমি আসলে এখান থেকে অন্ধকার থাকবে, তাই এখন দেখিয়ে দিলাম সবকিছু। দুঃখিত সবাইকে। সবাই প্লিজ শেয়ার করে দিবেন এবং এটা উচ্চ পর্যায়ে পৌঁছানোর দায়িত্ব আপনাদেরই, আমার পৌঁছানোর দায়িত্ব আপনাদের কাছে, আপনাদের পৌঁছানোর দায়িত্ব উচ্চ পর্যায়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।